আসসালামু আলাইকুম। হ্যাঁ, অনেকদিন পরে নিজের একটা স্বপ্ন পূরণ করতে যাচ্ছি আর কি, পূরণ করেই ফেলছি। তো এমনিতেই অনেকদিন যাবৎ অনেকটা হতাশা আর বিভ্রান্তির ভিতরে আছি মানসিকভাবে এবং শারীরিক শারীরিকভাবে সব দিক দিয়েই। তো তারপরেও নিজেরাই একটা সারপ্রাইজ দেওয়ার জন্য এই Action five Pro এই ক্যামেরাটা নিলাম। তো এটার ভিতরে কি কি থাকে তা আপনাদের মাঝে তুলে ধরবো আর কি। আর যারা এই ক্যামেরাটা কিনতে চান, এটার ভিতরে কি কি থাকে, আর আমি কিনছি অ্যাডভেঞ্চার কম্বো, অ্যাডভেঞ্চার কম্বোতে কি কি থাকে তা আপনারা দেখলে হয়তো সব কিছু বুঝতে পারবেন। আর যারা নতুন কিনতে চান তারা এটা থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন যে কি কি থাকে। আর যেহেতু আমার এই চ্যানেলটা আসলে এই ক্যামেরা রিলেটেড না, তারপরেও এই ভিডিওটা আমি করে রাখতেছি যে ফিউচারে কোনো একদিন এই ভিডিওটা হয়তো দেখে আমি যে ভাববো আমি কখন আমার একটা স্বপ্ন পূরণ করছি, বা এটা আমার এই ভিডিওটা একটা স্মৃতি হিসাবে থেকে যাইল আর কি। তো প্রথমে এটা খুলি, যদিও আমি আগে এটা খুলছি, এটা আমি শপি থেকে অর্ডার করছি, মালয়েশিয়াতে শপি থেকে অর্ডার করছি। তো করার পরে আমি খুলছি, খোলার পরে এখন আবার আপনাদের সামনে আর কি এই ভিডিওটা সম্পূর্ণ তুলে ধরার জন্য এভাবে আর নতুন করে করতেছি আর কি। তো এটা হচ্ছে চার্জিং কেস। এই চার্জিং কেসে এই একটা অ্যাডাপ্টার থাকে, এটা দিয়ে আপনার ডাটা ট্রান্সফার করা যায় আর কি, ক্যামেরাতে লাগিয়ে আপনার ক্যামেরা থেকে ফোনে নেওয়া যায় যে কোনো কিছু, ছবি বা ভিডিও। তারপর এই হচ্ছে চার্জিং কেস। এই চার্জিং কেসে এই তিনটা ব্যাটারি থাকে, যেহেতু আমি অ্যাডভেঞ্চার কোম্পানি নিছি তো এই তিনটা ব্যাটারি থাকে। আর কিছু কাগজ আছে এই জায়গায়, দেখা গেছে দিক নির্দেশনা দিচ্ছে আর কি, অনেক কিছুই আছে এই জায়গায়। তারপরে আসি এখানে, এ হচ্ছে ক্যামেরা। এই ক্যামেরা বক্স প্রথমে পেয়ে গেলাম মাউন্ট, যেমন হেলমেটে বা বুকে এই লগ ইন করে আর কি এই ক্যামেরাকে ভিডিও করা যায়, তার জন্য মাউন্ট দিছে। এই হচ্ছে মাউন্ট। আর এই হচ্ছে মূল ক্যামেরা, এই হচ্ছে মূল ক্যামেরা। জিনিসটা ছোট হইলেও কিন্তু অনেক ঝাল, দেখা গেছে মানুষ বলে না ছোট মরিচের ঝাল বেশি। তো এটা আসলে খুব ভালো একটা ক্যামেরা, আর আমার অনেক স্বপ্নের একটা ক্যামেরা ছিল এটা, সর্বশেষ আমি নিয়ে নিলাম। তো এ হচ্ছে ক্যামেরা দেখাইলাম। এখন স্ট্যান্ড, এই যে স্ট্যান্ড, খুবই ছোট স্ট্যান্ড, তবে এটা বড় করা যায়, এখানে অনেক বড় করা যায়।
যেহেতু ব্লগ করবো আমি, তার জন্য এইভাবে ধরে ধরে ব্লগ করবো, তো তো ছোটো স্ট্যান্ডই বেস্ট। তো এই হচ্ছে এই ক্যামেরার যাবতীয় টুলস। আর এই একটা ইয়ে দিয়ে দিছে আপনার হেলমেটে লাগানোর জন্য, হেলমেটে মাউন্ট করার জন্য আর কি ক্যামেরাকে একটা ইয়ে দিছে। তো এই আর কি, যারা নতুন D J I Action five Pro নিতে চান, আশা করি ভালো হবে আপনাদের জন্য, যারা ব্লগিং করবেন আর কি তাদের জন্য। বিশেষ করে অনেকেই এটা কেনার জন্য চিন্তা ভাবনা করতেছেন। তো আমি কেনার পরে যেটা বুঝলাম, ক্যামেরাটা অনেক ভালো, তো আপনারাও নিতে পারেন। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে, নতুন কোনো জায়গায়। আসসালামু আলাইকুম।